আসসালামু আলাইকুম, আমি ডাক্তার রহিমা সুলতানা, অবস্টেটিশিয়ান এবং গাইনোকোলজিস্ট এবং নারী স্বাস্থ্য নিয়ে কাজ করে থাকি আমি। আসলে আমাদের দেশের নারীরা বরাবরই অনেক অবহেলিত এবং দেখা যায় যে কোনো রোগ ওরা প্রথমেই ডায়াগনোসিস না করে ওরা অনেক ডিলে আমাদের কাছে আসে, সেক্ষেত্রে কখনো কখনো তারা মৃত্যু ঝুঁকিতে পড়ে। আমি এমন কিছু টপিকস নিয়ে আপনাদের সাথে শেয়ার করি যেগুলো আমাদের দৈনন্দিন কাজের মাধ্যমে আমরা পেশেন্টদের কাছ থেকে আমরা পেয়ে থাকি এবং সেই সিমটমগুলো আপনাদেরকে বলার চেষ্টা করি যাতে আপনারা সচেতন হন এবং আপনারা আগেই হচ্ছে ডাক্তারের কাছে আসতে পারেন এই সিমটমগুলো দেখে এবং চিকিৎসা নিয়ে সুস্থ হতে পারেন। আজকে আমরা কথা বলবো মিসড অ্যাবর্শন নিয়ে। মিসড অ্যাবর্শনটা কি? মিসড অ্যাবর্শন হচ্ছে বাচ্চা নষ্ট হওয়ার এমন একটা ভ্যারাইটি যেখানে পেশেন্টের হচ্ছে কোনো ব্লিডিং বা সিমটম থাকে না। সে তার হচ্ছে মাসিক বন্ধ হয়ে যাওয়ার পরে সে ভাবে সে প্রেগনেন্ট হয়েছে এবং সে প্রেগনেন্টও হয়, কিন্তু আমরা যখন পরবর্তীতে আলট্রাসোনোগ্রাফি করে দেখি বাচ্চার ফিটাল স্যাকটা সুন্দর আছে, কিন্তু বাচ্চার যে ফিটাল পোল সেটাও আছে, কিন্তু ফিটাল মুভমেন্ট এবং হার্টবিটটা অ্যাবসেন্ট থাকে। কিন্তু এটা সোনোগ্রাফিক একটা ডায়াগনোসিস, কিন্তু পেশেন্ট অনেক সময় বুঝতে পারে না। তবে পেশেন্ট কিভাবে বুঝতে পারবে? কখনো কখনো দেখা যায় পেশেন্টের আর্লি সময়ে যে সিমটমগুলা থাকে, যেমন আমরা ন্যাচারালি যেটা তার বমি ভাব বা তার মাথা ঘোরানো বা খাবার অরুচি, এই জিনিসগুলো থাকে, তখন দেখা যায় যে যখন মিসড অ্যাবর্শন হয়ে যায় তখন এই সিমটমগুলো চলে যায়। তখন পেশেন্ট অনেক সময় আমাদের কাছে এসে বলে যে আমার আগে pregnancy সিমটম ছিল, এখন নাই। তবে কোনো কোনো ক্ষেত্রে খুবই অল্প পরিমাণে স্পটিং বা ব্ল্যাকিশ ডিসচার্জ হতে পারে পেশেন্টের। তারপরে আমরা যখন মিসড অ্যাবর্শন ডায়াগনোসিস করি তখন পেশেন্টের হচ্ছে আমরা পরবর্তীতে যখন বাচ্চা নিতে চায় সেই মিসড অ্যাবর্শন যাতে আবার না হয় সেজন্য আমরা এবারে চিকিৎসা দেওয়ার সাথে সাথে পরবর্তী pregnancy সাকসেসফুল হওয়ার জন্য যেটা করণীয় আজকে আমি মূলত সেটার কথাই বলবো। আমরা সাধারণত দেখা যায় অনেক সময় ডিএনসি করে বা আমরা কিছু মেডিকেল টার্মিনেশনের জন্য কিছু মেডিসিন দিয়ে থাকি, সেটার মাধ্যমেও তার এক্সপালশনটা হয়ে যায় এবং যে প্রোডাক্টটা এক্সপালশন হয় সেটার আসলে হিস্টোপ্যাথোলজি করা লাগে এবং কিছু ব্যাকটেরিয়াল টেস্ট করতে হয়। এছাড়াও দেখা যায় যে যদি সেই প্রোডাক্টের আমরা ক্রোমোজোমাল অ্যানালাইসিস করতে পারি অথবা ক্ষেত্র বিশেষে আমরা যদি হচ্ছে আমরা ব্যাকটেরিয়াল টেস্টগুলা বা জেনেটিক টেস্টগুলা করে থাকি, তাহলে কি কারণে বাচ্চাটা নষ্ট হয়েছে সেটা আমরা ধরতে পারবো এবং এটা যদি আমরা ধরতে পারি তাহলে আমাদের পরবর্তী কালে এই অ্যাবর্শনটা প্রতিরোধ করা যায় এবং মাকে তার একটা সাকসেসফুল প্রেগনেন্সিতে নিয়ে আসা যায়। কখনো কখনো দেখা যায় যে এসএলইর কারণেও বা তার হচ্ছে থ্রোম্বোসাইটোপেনিয়া, বিভিন্ন মেডিকেল ডিসঅর্ডারের কারণে তার pregnancy লস হয়ে থাকে। সেক্ষেত্রে আমরা হচ্ছে পরবর্তী প্রেগনেন্সির আগে থেকেই যদি আমরা চিকিৎসা শুরু করি তখন আমরা একটা সাকসেসফুল pregnancy ইনশাল্লাহ পেতে পারি। সেজন্য মিসড অ্যাবর্শনের ক্ষেত্রে শুধুমাত্র আমরা ডিএনসি করে বা এই প্রেগনেন্সিকে আমরা এক্সপালশন করাটাই মেইন চিকিৎসা না, পরবর্তী সাকসেসফুল প্রেগনেন্সির জন্য কিছু পরীক্ষা নিরীক্ষা করা অবশ্যই জরুরি এবং এই পরীক্ষাগুলো এখন আমাদের দেশে অহরহই হচ্ছে এবং আপনারা যদি সচেতন হন তাহলে বারবার মিসড অ্যাবর্শন থেকে পরিত্রাণ পেতে পারেন। ধন্যবাদ।